আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটি আমার ভিউয়ার্সদের জন্য অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তো আশা করছি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তাহলে আমের আচার নিয়ে যে অনেকের মনে ভীতি থাকে যে কি করে বানাবো, নষ্ট হয়ে যাবে কি না, আশা করি এই ভীতিটা অনেকটাই দূর হয়ে যাবে। আর আজকে আমি আমের আচার তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন আমার আমের আচারের কালার। আমি বয়ামে সংরক্ষণ করছি। এভাবে তেল দিয়ে আচার রাখলে কিন্তু আচার নষ্ট হয় না এবং আচারের যে আমের আচারের যে অথেন্টিক টেস্ট সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন সারা বছর, আর নষ্টও হবে না ডুবো তেলে রেখে দিলে আচারগুলো। আমি কিন্তু এটা আপনার যে কাঁচা তেল ব্যবহার করে নাই, তেলটা গরম করে নিয়েছিলাম, তারপর তলায় একটু তেল ব্যবহার করেছি, উপরে একটু। তো আমি ফজলি আমের আচার করছি। এই আচার আমগুলো একদম পুরু হয়ে গেছে, আমি ছোটো ছোটো পিসেস করে নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমগুলো একদম পুরু, একদম হলুদ হয়ে গেছে। তো আমগুলো আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, আধা ঘন্টার মতো হবে। এতে করে যা পানি ছাড়বে ছাড়বে। আর আমে কিন্তু আমি এতটুকু পানি ব্যবহার করি নাই, আম ধুয়ে কেটেছি, কাটার পর আর কোনো পানি ব্যবহার করি নাই। আধা ঘন্টা পর আমি চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর যে আমের পিসেসগুলো মেখে রেখেছিলাম সেগুলো এখন আমি ডুবো তেলে ভেজে নেব। একবারে সবগুলো দেব না, আমি অল্প কয়েকটা পিসেস দিয়ে মাছ যেরকম আমরা ভাজি সেরকম করে ভেজে নিয়ে আচার করব আমি। এতে করে এই আম আমের আচারের এই পিসেসগুলো আস্ত থাকবে এবং এর ভিতরে যদি কোনো পানি থাকে সেটিও শুকিয়ে যাবে। এভাবে আচার আমের আচার তৈরি করলে আমের আচার ভাঙে না এবং এটা নষ্টও হয় না, অনেক দিন ভালো থাকে এবং টেস্টও খুব ভালো আসে, যেহেতু ভিতরের পানিগুলো একদম শুকিয়ে যায়। তো সবগুলো আম আমি এরকম করে ভেজে নিয়েছি। অনেকে আছে যে বছরের শুরুতে আমের আচার করে, আম কেবল ছোট ছোট নামছে সেরকম, ওইরকম আচারের কিন্তু টেস্ট ভালো আসে না এবং সেই আচার নষ্ট হয়ে যায়। আপনি যদি পুরো আমের আচার করেন তাহলে সেই আমের আচার নষ্টও হয় না, টেস্টও ভালো থাকে, চিনির পরিমাণও কিন্তু কম লাগে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো আম আমি ভেজে নিয়েছি একইভাবে। এখন কড়াইয়ে দিয়েছি তেজপাতা, আস্ত শুকনো মরিচ আর সামান্য একটু পাঁচফোড়ন। এগুলো হালকাভাবে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন অ্যাড করে দিচ্ছি রসুন ছাঁচা করা। আচারের মধ্যে একটু রসুন দিলে আপনার টেস্ট খুব ভালো আসে। রসুনগুলো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা আমগুলো। তেলের সাথে মিশিয়ে নেব আমের পিসেসগুলো। এখন আপনি যতই নাড়াচাড়া করুন না কেন এই আমের পিসেসগুলো কিন্তু ভেঙে যাবে না, আস্তই থাকবে।
রসুনের সাথে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করছি। যেহেতু আগেই বলেছি আমি এটা ফজলি আম, আর আম এখন পুরো হয়ে গেছে, এই আম কিন্তু টক হয় না খুব একটা, তো অল্প চিনিতেই আপনারা আচারটা তৈরি করে নিতে পারেন। এটা তো খুবই হেলদি, চিনি কম ব্যবহার করা। তো এই ফজলি আমের আচার করলে চিনি কম লাগে। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সিরকা বা সাদা ভিনেগার, এতে করে আচার আপনার নষ্ট হবে না, সারা বছর আপনি বাইরে রেখে খেতে পারবেন। তেলের মধ্যে আমি আরও কিছু সময় ভাজা ভাজা করে নিলাম। এখন অ্যাড করে দিচ্ছি আচারের মশলাগুলো। আচারে বিট লবণ খুবই ভালো টেস্ট নিয়ে আসে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি বিট লবণ কিছুটা। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং ভাজা ধনিয়ার গুঁড়া। আচারের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে মিষ্টি জিরা বা মৌরি। এটির এটি মানে আচারের টেস্ট খুবই মানে যে ভালো করে। দিয়ে দিলাম সামান্য একটু মেথি আর চিলি ফ্লেক্স। এটা আমি শুকনা চিলি যেটা থাকে সেটা ভেজে নিয়ে ফ্লেক্স করে নিয়েছি। সবগুলো মশলা আমার দেওয়া শেষ। আবার নাড়াচাড়া শুরু করছি। আচার তৈরি করার সময় খেয়াল রাখবেন নাড়াচাড়া যেন বন্ধ না হয়। নাড়া বন্ধ করলেই কিন্তু তলায় ধরে যায়। আমার নাইনটি পারসেন্ট কাজ কিন্তু প্রায় শেষ। আমার কাছে মনে হয়েছিল যে লবণ একটু কম হয়েছে, তো আরও এক চামচ পরিমাণ আমি বিট লবণ দিয়ে দিয়েছি। আমের এই টক মিষ্টি ঝাল আচারটা কিন্তু খুবই মজা লাগে। এটা আমি ডুবো তেলে রেখে দেব। এটা খিচুড়ি, পোলাও কিংবা শুধু মুখে খেতে কিন্তু খুবই মজা লাগে। যেহেতু আমটা পুরো হয়ে গেছে, এর মধ্যে যখন কামড় দেবেন কি যে একটা অন্যরকম ফিলিংস আসে সেটা বলে বোঝানোর মতো না। তো দেখতে পাচ্ছেন আমার আচারগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর একটা আমও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি যেটা করব, একটি প্লেটে এটা ঢেলে নেব এবং রোদ্রে দেব একদিন কিংবা দুই দিন। তারপর আমি বয়ামে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ট্রাই করবেন প্লিজ এভাবে। এভাবে আচার তৈরি করলে কিন্তু খুবই মজা হয়, আর এই আচারটা কিন্তু নষ্ট হয় না, সারা বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন।